আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده وبشانه قال جل وعلا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فقد قال جل وعلا واتقوا الله. وقال جل وعلا فاتقوني يا أولي الألباب. وقال النبي صلى الله عليه وسلم إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত মুহররম আল হারাম মাসের আজকে উনিশ তারিখ জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
এই মুহররম মাস, এ মাসকে হাদিস শরীফের ভাষায় বলা হয় শাহরুল্লাহ, শাহরুল্লাহ আল মুহাররম, অর্থাৎ আল্লাহর মাস হইল মুহররম মাস। আরেকটি হাদিসে রয়েছে আফজালুস সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহ আল মুহাররম। রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা এটা মুহররম মাসের রোজা। এই জন্য আরব দেশে আমি দেখেছি মুহররম মাসে মানুষ প্রচুর রোজা রাখে। এমনি আরবদের বৃহস্পতিবারে আর সোমবারে রোজা রাখার অভ্যাস, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সোমবারে এবং প্রায় বৃহস্পতিবারে রোজা রাখতেন। নবী আলাইহিস সালাম বলেছেন, সোমবারে আমার জন্মের দিন, এই জন্য আমি শুকরিয়া আদায় করে সোমবারে রোজা রাখি। সুবহানাল্লাহ। আর বৃহস্পতিবারে বান্দার আমল নামা, সপ্তাহের আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য নবীজি বলেন যে আমি চাই যে আমার পুরো সপ্তাহের আমল যে বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করা হয়, এই পেশ করা অবস্থায় আমি যেন রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই জন্য আজকে মুহররমের উনিশ তারিখ, আরো দশ দিনের মতো এই মাস আছে। এই জন্য আমরা এই মুহররম মাসের বাকি সময়টাকে কাজে লাগাই। বিশেষ করে সোমবার বৃহস্পতিবারে রোজা রাখি, এর বাইরেও রোজা রাখার চেষ্টা করি, শেষ রাত্রে ওঠার চেষ্টা করি, নফল নামাজ একটু বাড়ায় দিই। যখন মুসিবত আসে তখন মানুষের উচিত এবাদতের প্রতি মগ্ন হওয়া। মুসিবত অনেক কারণে আসে, গুনাহের কারণে আসে, এবং কখনো মানুষের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য মুসিবত আসে। তবে মানুষের সুখ এবং দুঃখ, মানুষের সুবিধা অসুবিধা, এগুলো নির্ভর করে মূলত মানুষের কলবের উপরে। মানুষ যদি অন্তরের দিক থেকে ভালো হয়ে যায়, সে যদি চিন্তা করে যে আখেরাতে আমাকে জবাবদিহি করতে হবে, একদিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, তাহলে এই লোকটার পিছনে কোনো সিসি ক্যামেরা, পুলিশ, গোয়েন্দা বাহিনী কারো দরকার নেই। আর যদি একটা লোকের অন্তরে আখেরাতের ভয় না থাকে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে একদিন, আমার বিচার হবে, এ কথার যদি অন্তরে জাগ্রত না থাকে, তাইলে শত শত সিসি ক্যামেরা লাগাইলেও লাভ হবে না।
এই জন্য বুখারী শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেছেন, ইন্না ফিল জাসাদি লামুদগাহ, মানুষের শরীরে একটি গোশতের টুকরো আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, মানুষের শরীরের এই গোশতের টুকরোটা যদি ভালো হয়ে যায়, সংশোধন হয়ে যায়, তাহলে পুরা মানুষটাই ভালো হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, নবীজি বলেন মানুষের শরীরের ওই গোশতের টুকরোটা যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। তো সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন যে মানুষের শরীরের কোন গোশতের টুকরা ভালো হইলে পুরা মানুষ ভালো, আর কোন গোশতের টুকরা খারাপ হইলে পুরা শরীর খারাপ? তখন নবীজি বললেন আলা, আরবিতে আলা শব্দ ব্যবহার হয় সতর্ক করার জন্য। যেমন কোরআন শরীফে রয়েছে আলা বিজিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আলা লাহুল আমরু ওয়াল খালক। কোরআন শরীফে যত জায়গায় আলা শব্দ ব্যবহার হয়েছে, আলিফ লাম আলিফ আলা, এটার অর্থ হলো মানুষকে সতর্ক করা, জাগ্রত করা, মানুষকে ধমক দেওয়া, মানুষকে সজাগ করা। এই জন্য আল্লাহ পাক এর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন আলা, বুঝো, ভালো করে শোনো, সতর্ক হও, জাগ্রত হও। ওয়াহিয়াল কলব, সেটা হলো মানুষের অন্তর। আজকে দুর্নীতি বলেন, মানুষের দুনিয়ার লোভ বলেন, নৈরাজ্য বলেন, বিশৃঙ্খলা বলেন, কেউ কাউকে পাত্তা দিতে চায় না, কারো মতামতকে উপেক্ষা করতে চায়, তাচ্ছিল্য করে, এ সব কিছুর মূলে হইল আমাদের কলব খারাপ হয়ে গেছে। একটা মানুষের জীবনে কত টাকা দরকার, একটা মানুষের জীবনে কয়টা বাড়ি দরকার? মানুষ, নবীগণ পৃথিবীতে আগমন করেছেন আল্লাহর পরিচয় দেওয়ার জন্য আর মানুষের অন্তরকে বিশুদ্ধ করার জন্য। একটা মানুষ, তার ভিতরে দুই ধরনের স্বভাব আছে। একটা হলো সিফতে মালাকি, ফেরেশতা সুলভ স্বভাব, আর একটা হলো সিফতে হাইওয়ানি, পশু সুলভ স্বভাব। একটা মানুষ দুই ধরনের বৈশিষ্ট্যে গঠিত। মানুষের ভিতরে আল্লাহ ফেরেশতা সুলভ কিছু আচরণ দিয়েছে, যেমন দান করা, ক্ষমা করা, ভালোবাসা, মহব্বত করা। আবার কিছু হাইওয়ানি সিফত রয়েছে, অর্থাৎ পশু সুলভ আচরণ রয়েছে। মানুষ যদি আখেরাত থেকে যত দূরে সরে যাবে, তত মানুষ পশুর কাছাকাছি চলে আসবে।
আর মানুষ যত আখিরাতকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করবে এবং ত্যাগের জন্য দুনিয়াকে নিজেকে ত্যাগের মধ্যে আনবে, তত সে ফেরেশতার কাছাকাছি যাবে। এই জন্য সমস্ত নবীরা ছিলেন ফেরেশতাদের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি, তারা অন্তর দিয়ে ভাবে না। জনগণও ভাবে না, ছাত্রও ভাবে না, রাষ্ট্রপ্রধানও ভাবে না, বিচারপতিও ভাবে না, কেউ ভাবে না আসল বিষয়টা কি করা দরকার। আল্লাহ তো কোরআনে কথা বলছেন, আমরা কোরআন থেকে দূরে, এই জন্য সমস্যার সমাধান পাই না। আল্লাহ নিজে বলতেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তো তাদেরকে অন্তর দিয়েছিলাম, তারা অন্তর দিয়ে একটু ভাবলো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছিলাম, তারা চোখ মেলে ভালো করে দেখলো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছিলাম, তারা ভালো করে শুনলো না। দেখেন আল্লাহ তিনটা কথা বলছে, অন্তর দিয়ে ভাবলো না, চোখ দিয়ে দেখলো না, কান দিয়ে শুনলো না, মনে যা চায় তাই করলো। আল্লাহ বলতেছে কি জানেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, বরং এর চাইতেও খারাপ। একটা ব্যক্তি, একটা পরিবার, একটি মহল্লা, একটি জেলা, একটি দেশ, একটি রাষ্ট্র, একটি পৃথিবী সুখময় হওয়ার জন্য মূল উপাদান হলো মানুষটা ভালো হইতে হবে। মানুষ যদি ভালো না হয় আপনি কিছু করতে পারবেন না। এই ভালো মানুষ তৈরি করার জন্য আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীদের চারটা কাজ। এক নম্বর কাজ হলো তোমরা মানুষের কাছে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাইবা। আমরা আল্লাহর কিতাব থেকে দূরে, মুসিবত তো হবে। পৃথিবীতে নবীদের আগমনের মূল উদ্দেশ্য চারটা। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবীরা তোমাদের কাছে আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাবে। আজকে আমরা আল্লাহর কিতাব থেকে দূরে, যারাও বা তেলাওয়াত করতে পারি তারাও পরে বাদ দিছে, খালি অপেক্ষায় আছে কখন ফেসবুক চালু হয়। মানুষের দম বন্ধ হয়ে যাইতেছে, অক্সিজেন কমে গেলে যেমন মানুষ লাফালাফি করে, এই ফেসবুক বন্ধ হওয়ার কারণে মানুষের মনে অক্সিজেন বন্ধ হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করছি, দেখি মানুষ কয়েকদিন ফেসবুক ইন্টারনেট থেকে দূরে থাকার অভ্যাস হোক।
গতকাল আমার বাসায় দুই মেহমান আসছে, তো দুইজন আসছে, মেহমান আসছে, আমার বিবির সাথে গল্প করবে না, এরা গল্প করা বাদ দিয়ে দুইজন মোবাইল টিপতেছে। আমি কইলাম তাহলে মেহমান আসে লাভ হইলো কি? মানুষের বাসায় মানুষ মেহমান আসবে, দুটা কথা বলবে, অন্তরটা ভালো লাগবে, একটু মহব্বত হবে, মোবাইল নিয়ে বসে আছে। অর্থাৎ আমাদের পারিবারিক জীবন, ব্যক্তি লাইফ, সামাজিক জীবন সব কেড়ে নিয়েছে মোবাইল। স্বামী স্বামী মানে সারাদিন স্বামী অফিস করে বাসায় গেছে, ওর মতোই মোবাইল টিপতেছে, বউ খাটের উপর বসে মোবাইল টিপতেছে, ছেলেটা সোফার উপর উল্টা হয়ে মোবাইল টিপতেছে, মেয়েটা আবার আর এক জায়গায় বসে মোবাইল টিপতেছে। অর্থাৎ পরিবারে ছেলে মেয়ে বউ বাচ্চা মিলে যে একসাথে দশ মিনিট গল্প করবে এই সুযোগ আর নাই, সব মোবাইল। এখন এই মোবাইল বন্ধ হওয়ার কারণে কিছুটা গল্প স্বল্পতাও হচ্ছে, ঠিক কিনা? দেখেন আমরা কোথায় পৌঁছেছি। এই জন্য আল্লাহ বলতেছেন ইয়াতুলু আলাইহিম আয়াতি, ও নবী আপনি মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আজকে সবচেয়ে বড় সমস্যা, আমরা কোরআন তেলাওয়াত ছেড়ে দিছি এবং কোরআনের তরজমা তো জীবনে পড়ে দেখি নেই। ইয়াতুলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল ওয়া ইউযাক্কিহিম, এবং তোমরা নবীরা মানুষের অন্তরকে পবিত্র বানাইবা, অন্তর থেকে লোভ সরায় দিবা, আখেরাতের ভয় ঢুকাইবা, অহংকার দূর করে দিবা, মানুষের ক্ষতি না হয় সেই ব্যবস্থা করবা। অন্তর পরিশুদ্ধ করার দায়িত্বের কাজ হলো নবীদের। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, আর তোমরা কোরআনের তরজমা শিখাইবা আর কোরআনের ব্যাখ্যা শিখাইবা, হিকমা শিখাইবা। এটা হলো চারটা হলো নবীদের কাজ। আজকে আমরা সেটার থেকে দূরে। আজকে আমাদের জাতীয় সমস্যা, শুধু জাতীয় না, আন্তর্জাতিক সমস্যা। এই সমস্যার ভিতর দিয়েই হঠাৎ করে আপনি আমি মরে চলে যাব। আপনি মনে করিয়েন না যে আপনি বহুদিন দুনিয়ায় থাকবেন, সমস্যা দুনিয়ায় থাকবে। এর ভিতর থেকে হঠাৎ করে আজরাইল এসে আপনাকে টাচ করে নিয়ে চলে যাবে। এর সেটা এখন পুলিশের গুলিতে যান আর ক্যান্সার হয়ে যান আর পেট ব্যথায় হয়ে যান আর যেভাবে যান, যাবেন আপনি যাবেন। যেহেতু দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে, এই জন্য আমাদের অন্তর পরিশুদ্ধ কইরা আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে আমাদেরকে আখেরাতে যেতে হবে। এই জন্য নবীজি বলেছেন ইন্না ফিল জাসাদি লামুদগাহ, মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, এই গোশতের টুকরা ভালো হয়ে গেলে পুরো মানুষটা ভালো, আর এই গোশতের টুকরা খারাপ হলে পুরো মানুষটা খারাপ। নবী বলেছেন আলা ওয়াহিয়াল কলব, শুনে রাখো এটা হলো মানুষের কলব। আর কলব ভালো হবে কেমনে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আর তোমাদের অন্তর ভালো হবে আল্লাহর জিকিরের দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির হলো কোরআনের তেলাওয়াত, আফজালু যিকরি তিলাওয়াতুল কোরআন। আমরা আল্লাহর জিকির ছেড়ে দিছি, মুসিবত তো আসবেই। মানুষ অন্তর পরিচর্যার কোনো চিন্তা নাই। মানুষের শরীর ভালো রাখার জন্য কত কসমেটিক ব্যবহার করে, শরীর সুন্দর রাখার জন্য কত শ্যাম্পু, তারপরে কন্ডিশনার, কত কিছু ব্যবহার করে। আবার শরীরের অসুখ যাতে না হয় সেই জন্য ওষুধ খায়, নিয়মিত ওষুধ খায়। দুই বেলা ভাত কমে খাইলে ওষুধ ঠিক মতো খায়, কারণ তার চিন্তা, বাপরে বাপ ওষুধ না খেলে মরণ আছে। আরে ওষুধ তোমার দেহকে বাঁচায় রাখবে, আর আল্লাহর জিকির অন্তরের পরিশুদ্ধতা তোমার আত্মাকে বাঁচায় রাখবে। মানুষের দেহটা বড় দামি না, আত্মাটা দামি। দেহের মৃত্যু আছে, আত্মার মৃত্যু নাই। আর মানুষের ভালো লাগা খারাপ লাগা এটা আত্মার সাথে সম্পর্ক, দেহের সাথেও সম্পর্ক আছে। আপনার দেহে যদি ব্যথা লাগে কষ্ট পাবেন, কিন্তু দেহে কোনো ব্যথা নাই, কিন্তু অন্তরের মধ্যে বড় ব্যথা, তাহলে আপনি আরো বেশি কষ্ট পাবেন। দেহের ব্যথা ট্যাবলেট খাইলে ওষুধ খাইলে ভালো হয়, অন্তরের ব্যথা আল্লাহর জিকিরের দ্বারা আখেরাতের স্মরণের দ্বারা ভালো হয়। আজকে আমরা বড় ধরনের সমস্যায় পড়েছি, পুরা জাতি আমরা একটা সমস্যার ভিতরে পড়েছি। এ সমস্যার ভিতর থেকে বাঁচার জন্য রাস্তা হইল সব মানুষকে তার অন্তরের পরিশুদ্ধতা অর্জন করতে হবে। একজন ঝাড়ুদার থেকে নিয়ে প্রধানমন্ত্রী পর্যন্ত সবার অন্তর যদি পরিশুদ্ধ হয়, সবাই যদি আখেরাতমুখী হয়, আল্লাহমুখী হয়, তাহলে সমস্যার সমাধান। আর যদি আখেরাতমুখী না হয়, যার সমস্যা সেই ভোগ করবে, মাঝখান থেকে আমি আপনি হঠাৎ করে দুনিয়ার থেকে চলে যাব, আখেরাত শুরু হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এই কলবের সাথে আর একটা জিনিসের সম্পর্ক আছে। কলব আরবিতে কলব শব্দের অর্থ হইল আল্লাযী ইয়াতাকাল্লাবু শাইয়ান ফাশাইয়ান, যে জিনিস থেমে থেমে পরিবর্তন হয়, একটু পর পর পরিবর্তন হয়, এটাকে আরবিতে বলে কলব। এই জন্য দেখেন না আমাদের মিনিটে মিনিটে অন্তর পরিবর্তন হয়। এই যে মসজিদে নামাজ পড়তে আসছেন, সবার অন্তরের চিন্তা এক জায়গায় নাই, পরিবর্তন হচ্ছে। সবচাইতে অস্থির যে জায়গাটা, অস্থির যে বিষয়টা, সেটা হলো মানুষের কলব। আর এই কলবকে স্থির বানানোর জন্য আল্লাহ প্রেসক্রিপশন দিয়েছেন, আলা, সাবধান, অন্তর যদি স্থির বানাইতে চাও, অন্তরকে যদি শান্তিময় বানাইতে চাও, বিজিক্রিল্লাহ, তাহলে আমার জিকির করো, অর্থাৎ আমার কোরআন তেলাওয়াত করো, আমার কোরআনটা বুঝো, আমাকে জবানে জবানে আমাকে স্মরণ করো, তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহ তোমাদের অন্তরে প্রশান্তি দান করব।
এই জন্য আসেন, দুনিয়া একভাবে না একভাবে চলেই যাবে, যাইতেছে তো, মাঝখান থেকে আমি আপনি হারায় যাব। আর আল্লাহর সাথে যার সম্পর্ক হয় তার দুনিয়াতেও শান্তি, আখেরাতে শান্তি। আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার অর্থ কি? কিতাবে লিখেছে যে মানুষের জীবন খুব সহজ হয়ে যাবে, খুব আনন্দময় হবে মানুষ যদি দুইটা ভাগে ভাগ করে। কি? যে জীবনে যা কিছু আল্লাহ থেকে পাইছি এতে আমি খুশি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর যা কিছু পাই নাই এটা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব। যা পেয়েছি এতে শুক্রিয়া আদায় করব, খুশি হব। আর যা পাই নাই এটা সবসময় আল্লাহর কাছে চাইতে থাকবো। তাহলে আমার জীবনের একটা অংশ হলো শুক্রিয়া আদায় করা, আর একটা অংশ হলো আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া। আর মানুষ যখন এই দুই কাজের মধ্যে থাকবে তাহলে চব্বিশ ঘন্টা সে আল্লাহর সাথে লাগা থাকবে। কেন? শুক্রিয়া আদায় করলে আল্লাহর কথা মনে হচ্ছে, আর যেটা পান নাই সেটা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন, তাহলেও আপনি আল্লাহর সাথে সংযুক্ত থাকতেছেন। এই জন্য আল্লাহর সাথে সংযুক্ত থাকার রাস্তা খুব সহজ। আল্লাহ আমাকে আপনাকে জীবনে যা দিয়েছে এতে আমরা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, খুশি। তাহলে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেল, আল্লাহর কথা স্মরণ থাকলো। আর যেটা পাই নাই সেটা পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইলাম, বাস, তাহলেও আমার সাথে আল্লাহর সাথে কি হয়ে গেল? সম্পর্ক হয়ে গেল। সাহাবায়ে কেরাম তাদের জীবনের চাহিদাকে কমায় ফেলছে, কিন্তু আমরা আমাদের জীবনের চাহিদা শুধু বৃদ্ধি করতেছি। কেউই তার জীবনের চাহিদা কমাইতে রাজি নাই। সাহাবায়ে কেরাম সুখী কেন? দেখেন, বনু কুরাইজা, বনু নজিরের যখন ইহুদি বনু নজিরদের সঙ্গে যখন যুদ্ধ হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বনু নজিরকে, ইহুদি গোত্রকে ঘেরাও করে, কারণ এরা একটা শয়তানি করেছিল। মদিনার সনদ অনুযায়ী ইহুদি গোত্রের সঙ্গে নবীজির একটা সম্পর্ক হয়েছিল, রাষ্ট্রীয় সম্পর্ক, মদিনার সনদ অনুযায়ী। সেখানে লিখিত ছিল যে মদিনাকে আক্রমণ করলে তোমরা সবাই মিলে সাহায্য করবে, আর আমাদের সঙ্গে কেউ যুদ্ধ করলে তোমরা তাদের বিপক্ষে যুদ্ধ করবে, এবং আমাদের ভিতরে কেউ যদি কেউ নিহত হয় বা কেউ হত্যার দায়ে রক্তপণ দিতে হয় তাহলে তার রক্তপণের টাকা আমরা সবাই মিলে দিব। তো নবী আলাইহিস সালাম বনু নজিরের গোত্রের কাছে গেছেন দিয়তের টাকা, রক্তপণের টাকা নেওয়ার জন্য। ইহুদিরা করছে কি, ছাদের উপর থেকে পাথর ফেলে দিয়ে নবীকে হত্যার চেষ্টা করছে। আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দিচ্ছে, এ জিব্রাইল, মোহাম্মদকে বলো সেখান থেকে সরে আসতে।
এরা ইহুদিরা গোপনে গোপনে মদিনা মক্কার কাফেরদের সঙ্গে চুক্তি করছে যে মদিনা আক্রমণ করো। মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রচনা করে ইহুদিরা। নানাবিধ কারণে নবী আলাইহিস সালাম মদিনা থেকে ইহুদিদেরকে বের করে দিছিলেন। ইহুদিরা চলে গেছিল খাইবারে। হযরত ওমর আবার খাইবার থেকে বের করে দিয়েছিলেন। যাই হোক, ইহুদিরা যখন চলে যায় তখন এদের বাগানগুলো অনেক বাগান, খেজুরের ভালো ভালো বাগান। তখন নবীজি বললেন যে যারা মক্কা থেকে হিজরত করে আসছে মুহাজির, এদেরকে এই বাগানগুলো ভাগ করে দিই, আনসারদেরকে না দিই। তা আনসারের গোত্র প্রধানকে ডাকছে সাদ, বলতে সাদ তুমি কিছু বলো, এই যে বনু নজিরের যে বাগানগুলো আমরা পাইলাম এগুলো গরিব গরিব সাহাবী যারা হিজরত করে আসছে মক্কা থেকে ওদেরকে দিয়ে দিই, তোমরা যারা মদিনার বাসী আনসার তোমাদেরকে না দিই। হযরত সাদ কি বলতেছে জানেন? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ওই জমিগুলো আমাদের ভাই মুহাজিরদেরকে দিয়ে দেন, আপত্তি নাই, তবে একটা আবদার হইল মুহাজির ভাইরা যে আমাদের বাড়িতে বসবাস করতেছে, কারণ তাদের তো বাড়ি ঘর নাই যারা মক্কা থেকে আসছে, এরা তো মদিনার আনসারদের বাড়িতে থাকে। এখন নতুন করে জায়গা পাওয়ার পরে এরা যেন আমাদের বাড়ি ছাড়া দিয়ে চলে না যায়, তাহলে আমাদের মনের মধ্যে দুঃখ লাগবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? অর্থাৎ আনসারদের বাড়িতে একজন মুহাজির থাকে, মক্কা থেকে হিজরত করে আসছে, তার তো আর মদিনায় বাড়ি ঘর নাই, তো সে মদিনার আনসারদের বাড়িতে থাকে। এখন নতুন করে নবী যখন বনু কুরাইজার জায়গা মুহাজিরদেরকে দিয়ে দিচ্ছে, তখন তো মুহাজিররা আনসারদের বাড়ি ছেড়ে চলে যাবে। তখন আনসাররা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আনসার ভাইদেরকে বলেন ওরা যেন আমাদের বাড়ি ঘর ছেড়ে চলে না যায়, আমাদের বাড়িতে আগে যেমন ছিল সেরকমই থাক, আর নতুন করে বাগানগুলো ভোগ করে খায়। সুবহানাল্লাহ। এরা ছিল ত্যাগের উপরে প্রতিষ্ঠিত। একটা জাতি যদি ত্যাগের উপরে না দাঁড়াইতে পারে, এ জাতি কোনোদিন দাঁড়াইতে পারবে না। আজকে আমরা সবাই ভোগের উপরে দাঁড়াইছি, শুধু চিন্তা করি আমি ভালো খাবো, আমি থাকবো, বাকি সব মরে যায় যাক। সবার চিন্তা যে আমি বাঁচলে বাপের নাম। একটা বাংলা একটা কথা আছে, নিজে বাঁচলে বাপের নাম। এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা স্বার্থপরদের কথা। অপরে বাঁচলে বাপের নাম, ঠিক কিনা? অপরে ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনার প্রতিবেশী ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনার রাষ্ট্র ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে রাষ্ট্র ভালো থাকবে। কিন্তু আমাদেরকে ভুল শিখানো হয়। কি শিখানো হয়? যে নিজে বাঁচলে বাপের নাম। কত বড় স্বার্থপরের কথা, নিজে বাঁচলে বাপের নাম নাকি মিয়া? মানুষে বাঁচলে ভালো বাপের নাম। মিথ্যা কথা শিখানো হয় আমাদেরকে যে মানে স্বার্থপর জাতি যে, এই জন্য বাবা নিজে বাঁচলে বাপের নাম, মানে আমি নিজে বাঁচি, মানুষে যা হয় হোক। আসেন, আমাদেরকে ত্যাগী হতে হবে।
আজকে আফগানিস্তান বিশ তিরিশ বছর ধরে যুদ্ধ অবস্থার একটা দেশ, সেই দেশ আজকে মাথা উঁচু করে দাঁড়ায় গেছে, ঠিক কিনা? তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে, তাদের টাকার মান দিন দিন ধাপ ধাপ করে বাড়তেছে। সাংবাদিক জিজ্ঞেস করছে ওদেরকে যে আপনারা দেশের উন্নতির কারণ কি? আপনারা তো তালেবান, কেউ তো আপনাদেরকে দেখতে পারে না, কেউ স্বীকৃতিও দেয়নি, সবাই আপনাদেরকে জঙ্গি বলে, সব আপনারা মোল্লা, এবং রাশিয়ার সাথে যুদ্ধ করলেন, আমেরিকার সাথে যুদ্ধ করলেন, মানে যুদ্ধের মধ্যেই আপনারা আছেন, আপনাদের মাটি গর্ত করলে খালি বমই পাওয়া যায়, তাই উন্নতি করলেন কেমনে? তালেবানরা তিনটা কথা বলছে যে আমরা এক নাম্বার দুর্নীতি বন্ধ করে দিছি, সুবহানাল্লাহ কর। দুই নম্বর আমরা নিরাপত্তা দিছি, কোনো মানুষের জানমালের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। রাত দুটার সময় যদি কোনো আফগান মহিলা স্বর্ণের অলংকার পরে রাস্তা দিয়ে হেঁটে যায় তার কোনো সমস্যা হবে না, আমরা নিরাপত্তা দিছি। তিন নম্বর আমরা রাষ্ট্রীয় খরচ কমায় দিছি। এই জন্য আফগানিস্তানের প্রধান বিচারপতি দুপুরবেলা বাড়ির থেকে বাটির ভিতরে রুটি আর ভাজি নিয়ে আসে। তাই সাংবাদিক জিজ্ঞেস করছে আপনার অফিসে তো খাবার আছে, খান না? কয় অফিসের খাবার খাইলে রাষ্ট্রের টাকাটা বেশি খরচ হবে, অতএব দরকার নাই বাড়ির থেকে রুটি নিয়ে এসে খাই। সুবহানাল্লাহ। ওনাকে সরকার থেকে গাড়ি দিছে, উনি সাইকেল নিয়ে আসে। কয় সরকারের গাড়ি পুরাইলে তেল বেশি খরচ হবে, উনি সাইকেল নিয়ে আসে, কান্দে একটা বন্দুক নিয়ে সাইকেল নিয়ে আসে, কারণ আফগানিস্তানের বন্দুক সবারই আছে। আজকে আমাদের জাতি যদি উন্নতি করতে হয় তাহলে আমাদেরকেও দুর্নীতি বন্ধ করতে হবে, ঠিক কিনা? দুই নম্বর আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তিন নম্বরে আমাদের রাষ্ট্রীয় সম্পদ যত কম পারা যায় কম খরচ করতে হবে, কৃচ্ছতা সাধন করতে হবে, ত্যাগী হতে হবে। যত ত্যাগী হবেন দেশটা তত ভালো হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। একটি ঘোষণা, যারা আমাদের মাদ্রাসায় আজীবন দাতা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিলেন বছরে দুই হাজার টাকা দেওয়ার শর্তে, তা আগামীকাল সেই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল যে এই মাদ্রাসার আজীবন দাতা সদস্য সম্মেলন, সেখানে সার্টিফিকেট বিতরণ করার কথা ছিল এবং আপনাদের মতামত নেওয়ার কথা ছিল যে মাদ্রাসা কিভাবে আর ভালো হবে, এবং একটা উন্মুক্ত আলোচনা, দোয়া খায়ের এবং আপ্যায়নের একটা ব্যবস্থা ছিল। তো বর্তমান দেশের পরিস্থিতির কারণে আগামীকালের অনুষ্ঠানটা আমরা স্থগিত ঘোষণা করেছি। আমরা পরবর্তীতে আপনাদেরকে মোবাইল এর মাধ্যমে আমরা জানায় দিব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হলো, আপনারা শান্ত থাকবেন, কোন রকমের মিছিল এখান থেকে কোনো কর্মসূচিও নাই, মিছিলের কোনো কথাও নাই, আপনারা মিছিল করবেন না, মিছিল করার চেষ্টা করবেন না।
আপনারা শান্তভাবেই চলে যাবেন, কারণ দেশের পরিস্থিতিও খারাপ, সব দিক থেকে খারাপ, আন্তর্জাতিকভাবে সব দিক থেকে বহু বহু ঝামেলার মধ্যে আমরা আছি। এই জন্য আপনাদের কাছে গত সপ্তাহের মতো আবারও অনুরোধ করতেছি, আপনারা মাদ্রাসা থেকে মিছিল দিবেন না। আপনাদের গণতান্ত্রিক অধিকার আছে, আপনারা কিছু করতে চাইলে আপনারা অন্য জায়গা থেকে করেন। আপনারা যদি আমাদের মাদ্রাসার গেটের সামনে থেকে মিছিল করেন তাহলে এই চাপটা আমাদের উপরে আসে, আমরা ঝামেলায় পড়ি, বিভিন্ন রকমের সমস্যা হয়, আমাদের ছেলেদের সমস্যা হয়, আমাদের ছাত্রদের কষ্ট হয়। আর আমাদের ছাত্রদের মধ্যে অর্ধেক হলো বাচ্চা ছেলে, যাদের বয়স একটু বেশি, ষোলো আঠারো, এদের সংখ্যা খুব কম। আবার এরা সব গরিব ঘরের ছেলে। একটা আহত হইলো, একটা পুলিশ একটা ছাত্রকে ধরে নিয়ে গেল, এর খোঁজ খবর নেওয়ারই তো লোক নাই, আর বাপই তো টাকা দেয় না। এ মাদ্রাসায় এরকম শত শত ছাত্র আছে, ঈদের দিনে বাড়িতে যাওয়ার জায়গা নাই, সেটা আপনি জানেন? ঈদের দিনে বাড়িতে যাওয়ার জায়গা নাই, বাপও নাই মাও নাই, বাপ আর এক জায়গায় বিয়ে হয়েছে, মা আর এক জায়গায় চলে গেছে, ওই মাদ্রাসা ছাড়া কোনো থাকারই জায়গা নাই। এখন এই ছেলেগুলো যদি মানে আপনাদের মিছিলের কারণে দুই সাইডে যায় আর দুই সাইডে ধরা খায়, তাহলে বলেন তো এই ছেলে বাইর করবে কে? এই জন্য আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা এখান থেকে মিছিল করবেন না এবং শান্তভাবেই থাকবেন। প্রতিষ্ঠানকেও বাঁচাতে হবে, ছাত্রদের জানমালের হেফাজতের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, ছাত্রদের নিরাপত্তার বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর আগামীকাল যে জাতীয় আজীবন দাতা সদস্য সম্মেলন, এটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাই দিব। আর একটা কথা হলো, আপনারা যে আমাদেরকে সারিয়াকান্দি ত্রাণ দেওয়ার জন্য যে টাকা পয়সা দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আমরা দেড় টন মাল কিনেছি, মানে পনেরো হাজার কেজি, একশো প্যাকেট, পাঁচ কেজি চাউল, দুই কেজি আলু, দুই কেজি তেল, এক কেজি আটা, এক কেজি চিরা, গুড়, লবণ, ঔষধ, বিভিন্ন কিছু দিয়ে পনেরো কেজির বস্তা করে আমরা প্রায় কালকে আমরা যাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে সারিয়াকান্দির কাজলা এবং করিনিবানি ইউনিয়নে এই ত্রাণ সহায়তার কাজটা করে আসতে পারি। মানুষ খুব কষ্টে আছে। আল্লাহ আপনাদের সবাইকে জাযায় খায়ের দান করুক, বলুন আমিন। যারা সুন্নত পড়ে।